একটি ভিটামিনের অভাবে একজন পুরুষ দুর্বল হয়, হারানো যৌবন ফিরে পায় না, যৌবনটা দিন দিন হারিয়ে যায়। কিন্তু অনেক ঔষধ খেয়েছে, ফলাফল পাচ্ছে না, অনেক খাবার খাচ্ছেও ফলাফল পাচ্ছে না। কিন্তু আমি আপনাদের বলতে চাই যে একটি ভিটামিনের দিকে আমাদের একটু সকলেরই নজর দেওয়া দরকার, মেয়েদেরও, কারণ এই ভিটামিনের অভাবে সাধারণ দুর্বলতাও দেখা দেয়, বিশেষ দুর্বলতাও দেখা দেয়, দিন দিন হাড়ের ক্ষমতা কমে যায়, দিন দিন আপনার দাঁতেরও শক্তি কমে যায়। একই সাথে আপনাদের অনেকেরই বিষণ্ণতা লাগে, ক্লান্ত লাগে এবং শরীরে ম্যাজম্যাজ করে ব্যথা হয়, অনুভব হয়। একই সাথে কোনো রোগ হলে সেই রোগ থেকে ওষুধের মাধ্যমে ফিরে আসতে বা আরোগ্য পেতে সময় লেগে যায়। তাই আমরা এই ভিটামিনের দিকে অবশ্যই সকলেই জোর দিব। আমাদের যে ভিটামিনটি প্রয়োজন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এই ভিটামিনের নাম হচ্ছে ভিটামিন ডি। হ্যাঁ, ভিটামিন ডি আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। আমরা প্রাকৃতিক খাবার থেকে এবং প্রাকৃতিকভাবে ভিটামিন ডি গ্রহণ করতে পারি। যেমন ডিমের কুসুমে ভিটামিন ডি রয়েছে, সামুদ্রিক মাছ, বিভিন্ন বীজযুক্ত খাবার, এগুলোয় কিন্তু ভিটামিন ডি রয়েছে। বিশেষ করে মাছের তেল খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা বাদাম খেতে পারেন, দুধ খেতে পারেন, এতেও পর্যাপ্ত ভিটামিন, বিভিন্ন সবুজ শাক, রঙিন শাক সবজিতেও ভিটামিন ডি বিদ্যমান রয়েছে। সব থেকে মজার ব্যাপার, আল্লাহ তাআলা আমাদের প্রাকৃতিকভাবে ভিটামিন ডি দিয়েছে। আমরা যখন সূর্যের আলোতে যাব তখন আমাদের শরীর কিন্তু ভিটামিন ডি তৈরি করতে পারে। তাই আমরা সপ্তাহে 20-30 মিনিট সূর্যের আলোতে যাওয়ার চেষ্টা করব। সূর্যের আলো থেকে আমাদের শরীর ভিটামিন ডি গ্রহণ করতে পারে। তাই আমরা সূর্যের আলোতে যাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।